ভাই এখানে কি আগুন কি তারে লাগবেই না?
লাগবেই না। এই যে আগুন আমি সরাই দিলাম, দেখেন এই আপনি আগুন দেখতেছেন, এই সরাই দিলাম নাই।
হ্যাঁ,
এটা আপনি সারাদিন এনে দিয়ে রাখবেন, এতটুকু যা দেখতেছেন তাই, মানে এদিকে আসবে না এদিকেও যাবে না, না এটি যাবেই না, এটি ফায়ার প্রুফ।
এক ইঞ্চি এদিক ওদিক যাবেই না।
আর হিসাব করলে আপনি গ্যাস, গস, থিকনেস এই তিনটা যদি দেখে কিনতে পারেন তাহলে কেউ আপনি কোনোদিন ঠকাইতে পারবো না।
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি এই মাপটা কিভাবে বুঝবে?
এটা যেমন সাবেক ছিল আগে তিন বাইশ, এরপর আসলো হলো তিন উনত্রিশ, এখন আসছিল ওয়ান পয়েন্ট থ্রি।
জি আচ্ছা
তার ঘরের পুরা ওয়ারিং এর তার ফ্রি,
আচ্ছা, যার যতটুকু লাগে ওয়ারিং এ তার সম্পূর্ণ ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি। এই ধরে রাখ, আমাদের ব্র্যান্ডটা হলো এফআরবি, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং লিখিত একশো বছরের গ্যারান্টি।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। বড় ভাই, আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা একটু যদি সহজ লোকেশনটা বলেন।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস হলো বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আছেন ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তানের ফ্লাইওভারের সাথেই আমাদের মার্কেটটা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, একশো বিয়াল্লিশ নম্বর দোকান, Safayet Electric.
Safayet Electric.
জি,
সোহেল ভাই, আপনাদের এখানে মাশাআল্লাহ আমাদের বাসাবাড়ির জন্য ইলেকট্রনিক্সের সব ধরনের পণ্য রাখা রয়েছে। আর এই যে ওয়ারিং আমাদের বাসাবাড়ির তারগুলো, এই কেবলগুলো সব বেস্ট। আপনাদের নিজস্ব কোম্পানি কোনটা, ব্র্যান্ড কোনটা?
আমাদের নিজস্ব ব্র্যান্ড হলো এফআরবি। আমি আবার বলি, আমাদের ব্র্যান্ড হলো এফআরবি, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং লিখিত একশো বছরের গ্যারান্টি। এবং আমাদের লোকালের ভিতর আমাদের যে তামার খালি গ্যাস এবং গস সব অ্যাকুরেট, এবং আমাদের যে তামার গ্যাসটা আপনার আমাদের থেকে নিয়ে অল বাংলাদেশ করবেন যে এই রেটে এই গ্যাসের মাল পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আবার একটু আপনাদের উদ্দেশ্যে বলে নেই, আজকে আপনাদের দেখাবো ফায়ার প্রুফটা কিভাবে আপনারা চেক করবেন। আর অবশ্যই এটা কিন্তু আমাদের ইউটিউব ফেসবুক একটা ভায়োলেশন একটা ইস্যু থাকে। অবশ্যই কিন্তু আপনারা নিজেরা কিন্তু বাসায় কখনো নিজেরা কোথাও বাসায় বা অন্য কোথাও ট্রাই করবেন না, এটাই রিকোয়েস্ট। তো সোহেল ভাই, এ হচ্ছে আমাদের ফায়ার প্রুফের একটু প্রমাণটা দেখাই দিই।
জি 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 জি
এই যে চারটা কালার কেন এখানে তার?
এটা চারটা কালার লাগে, যেমন একটা আপনার লাল কালো নেগেটিভ পজিটিভ, আর হলুদটা লাগে আপনার আইপিএস এ, আর সবুজটা লাগে আপনার আত্মিনে।
আচ্ছা আচ্ছা, এই যে এখান থেকে চারটা কালার আপনি নিয়ে নিছেন না?
চারটা কালার। জি জি জি
চারটা নেওয়া হয়েছে, ওকে। এই যে ভিউয়ার্স, আপনারা একটু দেখেন আগুনটা কই রাখছি আমরা। হ্যাঁ ভাই, এখানে কি আগুন কি তারে লাগবেই না?
লাগবেই না। এই যে আগুন আমি সরাই দিলাম, দেখেন এই আপনি আগুন দেখতেছেন, এই সরাই দিলাম নাই।
হ্যাঁ,
এটা আপনি সারাদিন এনে দিয়ে রাখবেন, এতটুকু যা দেখতেছেন তাই, মানে এদিকে আসবে না এদিকেও যাবে না, না এটি যাবেই না, এটি ফায়ার প্রুফ।
এক ইঞ্চি এদিক ওদিক যাবেই না, এটাই তো ফায়ার প্রুফ। আচ্ছা, আবার একটু আপনাদের দেখানোর চেষ্টা করি।
জি
আগুনটা একটু উপর থেকে কাছ থেকে ধরি। হ্যাঁ, একবার কাছ থেকে ধরলাম,
এই দেখেন, এই দেখেন একদম কাছ থেকে ধরা, এই জ্বলতাছে, এই জ্বলতাছে, এই সরাই দিলাম শেষ।
আবার একটু ধরি। দেখেন আপনারা একটু দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু একবার কাছ থেকে ধরছি।
আবার এই দিকে রাখলাম, দেখেন
এরকম ফায়ার প্রুফ অবশ্যই আমরা ব্যবহার করব, কারণ বাসা বাড়ি আমাদের ফ্যামিলির পুরো সেফটিটা দরকার। আগে
এই আমি সরাই দিলাম, এই দেখেন নাই নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ।
নাই, আগুন জ্বলতেছেই না,
আমাদের বড় বড় কোম্পানি যে ফায়ার প্রুফটা লাগায়, আমরা সেই উইডে ফায়ার প্রুফটা লাগাইছি, same quality করেছি।
same quality product দিচ্ছেন।
হ্যাঁ, ওটা আমাদের কোম্পানির এখন নতুন ছোট, এটি পার্থক্য।
যাক
নাহলে বড় বড় কোম্পানির সাথে আমাদের একদম আপনার গ্যারান্টি দিয়ে বেচতে পারেন অথবা গ্যারান্টি দিয়ে লাগাইতে পারেন।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা তৈরি করতেছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ এক
আচ্ছা, তো ভিউয়ার্স দেখুন, সোহেল ভাই কিন্তু অনেকক্ষণ ধরে আমরা ভিডিও করতেছি, কতক্ষণ ধরে আপনারা দেখুন, হ্যাঁ আগুনটা অনেকক্ষণ ধরে কিন্তু দীর্ঘ সময় ধরে রাখছে। কিন্তু আপনাদের কিন্তু সোহেল ভাই আবারও বলেছে, এই পাশ থেকে এক ইঞ্চি, এ পাশ থেকে যদি এক ইঞ্চি ধরে আগুন, সেক্ষেত্রে কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পুরা তার ঘরের পুরা ওয়ারিং এর তার ফ্রি।
আচ্ছা, যার যতটুকু লাগে ওয়ারিং এ তার সম্পূর্ণ ফ্রি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি। এই ধরে রাখছি ধরে রাখছি
এই দেখেন ধরেই রাখছে, কিন্তু আগুন কোথাও যাচ্ছে না, লাগতেছেও না।
সারাদিন ধরে যে মাথা আনতে পারেন বা এই মাথায় আনতে পারেন, আপনার পুরা ওয়ারিং এর যা লাগে সব ফ্রি তার।
এটা তো পিভিসি দিয়ে, প্লাস্টিক দিয়ে তো তৈরি না কেবলটা?
আর এলো প্লাস্টিকের, যেমন এই এটা প্লাস্টিক, এটা কিন্তু দিলে কিন্তু আপনার একদম পুরো পুরো যাবো, কারণ এটা হলো দুই নম্বর প্লাস্টিক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর এটা হলো আপনার অরিজিনাল ফায়ার প্রুফ এবং এসটিপিভিসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্থক্য জায়গায় আপনি এটা সাতচল্লিশশো টাকা দামের পিভিসি, এটা মাত্র আপনার বাইশশো টাকা দামের পিভিসি।
জি জি, হ্যাঁ হ্যাঁ
পিভিসি কিন্তু নাম কিন্তু পিভিসি, কিন্তু ভালো মন্দ।
জি। তো সোহেল ভাই ঠিক আছে, আমরা দেখতে পাইছি অনেক সময় ধরে রাখছি, সরাই দেন এবারকার। তো ভিউয়ার্স, হ্যাঁ এটা আপনারা বাসায় কখনো ট্রাই করবেন না আগুন দিয়ে, এইটা আপনারা কখনো ট্রাই করবেন না। আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা তৈরি করতেছি। তো সোহেল ভাইয়ের কাছে কি কোয়ালিটি মানসম্পন্ন কেবল পাচ্ছেন সেগুলো আগে দেখি আর বিষয়টা আলোচনা করি। সোহেল ভাই, আপনাদের একটু প্রোডাক্ট বলবেন, চায়না কেবল দেখি মার্কেটে চায়না তামা বলে।
হ্যাঁ, মার্কেটে অ্যাভেলেবেল। এই যেমন চায়না তামা, এইটা হইলে বলে চায়না তামা, এইটা হইলে আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা কয়েল, মাত্র দুইশো পঞ্চাশ টাকা কয়েল, এটা বলে চায়না তামা।
আচ্ছা,
এই চায়নার ভিতর ভিতর চায়নার ভিতর আমরা আবার হেভি বানাইছি, নর্মাল বানাইছি।
চায়না তামা
দেখেন চায়না আমাদের এই এফআরবি যে তারটা, এটা হলো আমাদের এফআরবি, এফআরবি চায়না তামা, এটাও hundred percent fire proof, hundred percent S T P V C.
এফআরবি।
এই মালটাও আপনার ওয়ান পয়েন্ট থ্রি হলে আপনার পাঁচশো টাকা, আর টু পয়েন্ট জিরো হলে আপনার সাতশো টাকা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি এই মাপটা কিভাবে বুঝবে?
এটা যেমন সাবেক ছিল আগে তিন বাইশ, এরপর আসলো হলো তিন উনত্রিশ, এখন আসছিল ওয়ান পয়েন্ট থ্রি।
জি আচ্ছা
এই তিনটা পার্ট হয়েছে।
আচ্ছা, ওয়ান পয়েন্ট থ্রি এটা মাপার জন্য কোনো মেশিন কি আছে?
হ্যাঁ মেশিন আছে, গ্যাস মেশিন আছে, হ্যাঁ দেখা যাওয়া যাবে এটা।
আচ্ছা, ওটা দিয়ে দেখায় দেওয়া যাবে গ্যাস মেশিন দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তা আপনার হইলো বাইশশো টাকা, ইয়া পাঁচশো টাকা, এবং টু পয়েন্ট জিরো এটা হইলো আপনার হইলো বা ইয়ে সাতশো টাকা।
এক কয়েলে কয় গজ থাকে?
আমাদের, আমি আবার বলি, এটা সুন্দর একটা প্রশ্ন করছেন, এক কয়েলে আমাদের যে চায়না তামার মাল, ওইটা আপনি পাইবেন হইলো আশি গজ, পাকা আশি গজ, আশি গজ।
পাকা আশি গজ।
এবং এই এটা যেটা বলছি আড়াইশো টাকা, এটার কোনো গজের কোনো বাপ মা নাই, এটা কোনো গজের কোনো বাপ মা নাই।
আচ্ছা আচ্ছা, গজের কোনো বাপমা নাই,
আর এটার গজের যেমন বাপ মা আছে, এটা আপনি পাকা আঠাইশ আশি গজ পাইবেন, ফুল আশি গজ।
ফুল আশি গজ থাকবে?
আর ওয়ান পয়েন্ট থ্রি নেন, টু পয়েন্ট জিরো নেন, থ্রি পয়েন্ট জিরো নেন, ফোর পয়েন্ট ফাইভ নেন, সম্পূর্ণ আশি গজ পাইবেন।
আচ্ছা,
এবং আমাদের যেটি তামার মাল, অরিজিনাল তামার মাল নেবেন, এটি হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, একশো গজ পাকা।
একশো গজ থাকবে।
আচ্ছা আচ্ছা,
মাইপে নেবেন। আপনি বলবেন আমার থেকে যে যে ভাই মাল নেবেন, বলবেন সোহেল ভাই আপনি এই মাঝখান থেকে একটা কেবল বাই করে আমার মাইপে দেন, আমি মাইপে দেবো ইনশাল্লাহ, যে কোনো একটা।
যে কোনো একটা কম থাকবে না ইনশাল্লাহ।
অন হয়তো আমি এটা টান্ডা বাই করলে বলবেন যে এটা একশো গজ আছে, এটা লিখে আপনি বাই করছেন না, আপনি কাস্টমার বাই বাই করে দিব, এটা আমার একটু মাইপে দেন, আমি মাইপে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে যতগুলো আছে যেখান থেকে খুশি বাই করে নিবে।
হ্যাঁ যতগুলো। হ্যাঁ আবার বলি, আমাদের অরিজিনাল তামা হইলে আপনার একশো গজ, চায়না তামা আশি গজ।
আচ্ছা, প্রাইসের দিকে যদি একটু বলেন, চায়না তামাটার প্রাইস কত ভাই?
হ্যাঁ যেমন চায়না তামা আমাদের ওয়ান পয়েন্ট থ্রি হলো পাঁচশো টাকা, টু পয়েন্ট জিরো আপনি হলো সাতশো টাকা।
আচ্ছা,
আর হলো কম দামি যেটা আমি বলছি, যেটা কোনো গজের কোনো বাপ মানায়, এটা হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কোনো নাই, শাটার গাড়া নেই, দুইশো পঞ্চাশ টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নাই, শাটার গ্যারান্টি। আচ্ছা
এবার আসেন আমরা আসি যে আমাদের হলো ওয়ান পয়েন্ট থ্রি,
ভাই, এটা কেমন চাহিদা কেমন এই দুশো, এটা দুশো টাকা এটা?
এটা চাহিদা এক সময় প্রচুর ছিল, এখন মানুষ সচেতন হইতেছে, ধোকা খাইতে খাইতে শিক্ষা হইতেছে, এ কারণে এটা চাহিদা কমে গেছে গা।
আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ সবাই এখন বুঝতে পারছে বিষয়টা নিয়ে, কা
হ্যাঁ বুঝতে পারছি যে সস্তা তিলবস্তা, আপনি যত সস্তা জিনিস নেবেন অতই আপনি কম টিকবে, এটাই নিয়ম।
স্বাভাবিক কথা।
দেখেন আমাদের এবার আসেন অরিজিনাল তামা, এটা হলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট তামা এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং প্রতিটা মাল আমাদের একশো বছরের গ্যারান্টি, ঠিক আছে? প্রতিটা মাল আমাদের একশো বছরের গ্যারান্টি। আপনি যে কোনো মালটা নেন, এটা হলো ওয়ান পয়েন্ট থ্রি, এই দেখেন তামারা দেখান, এই সম্পূর্ণ এসটিপিভিসি এবং এই তামা সম্পূর্ণ তামা, অরিজিনাল তামা। আপনি যে কোনো ল্যাবে পরীক্ষা করবেন, টাকা আমার।
সম্পূর্ণ তামা,
এটা মাত্র আপনি বারোশো বারোশো টাকা, মাত্র বারো টাকা গজ, অনলি বারো টাকা গজ, ওয়ান পয়েন্ট থ্রি।
বারো টাকা গজ।
আপনি যদি এলাকা থেকে কিনে আপনি পঁচিশ টাকা গজ কিনতে হইব, আর যদি আপনি দোকানদার বাইরে নিয়ে বিক্রি করেন তাও আপনি পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন।
রাইট,
তাহলে আপনি বারো টাকা কিনা পঁচিশ টাকা বিক্রি। এই কারণে আমরা বলি যে আমাদের থেকে তার নিলে অর্ধ দিলাম, এবং আপনি কিনবেন এক টাকা বেচবেন দুই টাকা।
জি,
আবার এই ওয়ান পয়েন্ট থ্রি কিন্তু আপনি অন্য সকল দোকানে পাইবেন গজে কম, তখন কিন্তু আপনি দশ গজ কমে গেলে কিন্তু আপনি দশ গজে লস খেয়ে গেলেন গা।
লস, হ্যাঁ
যার থেকে নেন আপনারা গ্যাস দেখবেন, খালি নাম্বার কিনবেন না, তারের গ্যাস, পিভিসি, গজ, এই তিনটা জিনিস যদি আপনি ঠিক মতন চিহ্ন নিতে পারেন তাহলে আপনি ব্যবসা হিসাবে সফল এবং বেচে আপনি লাভবান।
লাভবান, রাইট।
তারপর আমাদের কাছে হলো টু পয়েন্ট জিরো, এই অরিজিনাল তামা, এটা হলো আমাদের এফআরবি। আমাদের আবার বলি, আমাদের ব্র্যান্ডের নাম হলো এফআরবি, বড় এফআরবি, বড় বড় দুই কয়েল মাল, এক কয়েল মাল কিনবেন আর আমাদের থেকে নেবেন দুই কয়েল সেম, হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি।
এফআরবি,
ভাই সামনে এসে একটু দেখান যে আমাদের ইডি কি গ্যাসটি কত মোটা মোটা দেখছেন, সম্পূর্ণ মোটা গ্যাস এবং একটি পিভিসি এবং ফায়ার প্রুফের।
হুম হুম, জি জি,
এটা হলো আপনার মাত্র বাইশশো টাকা, মাত্র অনলি বাইশ টাকা গজ, বিক্রি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা বিক্রি
হ্যাঁ বাইশ টাকা কিনা চল্লিশ টাকা বিক্রি। আপনি যে কোনো একটা বাড়িওয়ালা বাইরে বলবো আপনি একটু মহল্লায় যান বা ছোটো দোকানে যান, গিয়ে জিজ্ঞেস করেন যে ভাই টু পয়েন্ট জিরো কত, আপনার বলবে পঞ্চাশ টাকা। আমি বললাম না পঞ্চাশ টাকা, কিন্তু চল্লিশ টাকা আপনার বলবি সর্বনিম্ন। তো আপনার কিনা পড়তে ছিল বাইশ টাকা, বিক্রি চল্লিশ টাকা।
সর্বনিম্ন, রাইট। হান্ড্রেড পার্সেন্ট বলা চলে প্রফিট।
হ্যাঁ এটা আমি তো বলি যে আপনি যে কোনো একটা বিল আপনার এলাকা থেকে করাবেন এক লক্ষ টাকার, সেই বিলটা আমাদের থেকে নেবেন পঞ্চাশ হতে পঞ্চান্ন হাজার টাকা, এত কমে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এত কমে আসবে এলাকা থেকে যদি আমাদের এক লক্ষ হইলে আপনাদের তা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা কমে আসতেছে।
হ্যাঁ আসবে। আর না হলে আপনি মনে একটা বিলের রিসিপ্ট নিয়ে আসবেন আর আমার থেকে বিল করাবেন, দেখাবেন না আমারে, তখন আপনি পার্থক্যটা বুঝবেন যে কি জিনিস।
জি জি জি, ফায়ার প্রুফ প্রোডাক্ট দিবেন তো?
Hundred percent fire proof, hundred percent তামা এবং একশো বছর গ্যারান্টি আপনি লিখিত নিয়ে যাবেন আমার থেকে।
তামা। আচ্ছা ঠিক আছে।
তারপর আছে আমাদের কাছে দেখেন one point five R M, one point five R M আমাদের কাছে মাত্র আঠারোশো টাকা, আঠারো টাকা গজ, আঠারোশো টাকা কয়েল। এটা আপনি আমাদের এসটিপিবিসি এবং হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ। এ দেখেন ষাটটা গ্যাস, একদম ষাটটা গ্যাস, মোটা মোটা ষাটটা গ্যাস। এটা দিয়ে আমাদের, এটা দিয়ে আপনি দুই গোড়া মোটর চালাতে পারবেন, মানে দুই হাজার ওয়াট ওয়াট চালাইতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
দুই হাজার ওয়াট। আচ্ছা
কিন্তু একটা বাসা বাড়িতে হাইস্ট থাকে আপনার ষাট ওয়াট, বা মাঝে মাঝে রাইস কুকার বা ব্লেন্ডার চালাইলে আপনার আটশো এক হাজার ওয়াট।
জি,
কিন্তু তারপরে আমাদের পাইতেছেন আপনি দুই হাজার ওয়াটের গ্যারান্টি সহকারে, এটা মাত্র আঠারোশো টাকা, মানে আঠারো টাকা গজ, আনলে আঠারোশো পাক একশো।
দুই হাজার আঠারো টাকা গজ, একশো গজ থাকবে পুরো,
আমি যে আবারও বলি, আমাদের তামার মাল একশো গজ, চায়না তামার মাল আশি গজ, আপনারা মাইপটা নেবেন।
আশি গজ। আচ্ছা,
ভাই দেখেন আমাদের এই টু পয়েন্ট ফাইভ, এই টু পয়েন্ট ফাইভের ভিতরে কিন্তু অনেক কোয়ালিটি আছে। আপনারা যাই বাড়িওয়ালা বাইরে কিনেন বা দোকানদার বাইরে কিনেন, আপনারা কিন্তু নাম্বারটা কিনেন না, যার থেকেই কিনেন টু পয়েন্ট ফাইভে দেখেন এই আমাদের ইনটেক মাল আপনারা আমি কেটে দেখাইতেছি যে আমাদের এই টু পয়েন্ট ফাইভটা হইলো দেখেন আমাদের পিভিসি ছিঁড়ে না সহজে।
হুম হুম
এই যে টু পয়েন্ট ফাইভটা একটা গ্যাস দেখেন কত মোটা, বড় বড় কেবলে যা আছে আমাদের সেম গ্যাস।
হ্যাঁ
মানে আপনি যদি এই two point five two number কিনলেন কিন্তু গ্যাসটা দেখলেন না, তারের হিসাবটা কি সবসময় আমি আবারও বলি, তারের হিসাবটা হলো আপনি গ্যাস, গজ, থিকনেস, এই তিনটা যদি দেখে কিনতে পারেন তাহলে কেউ আপনি কোনোদিন ঠকাইতে পারবো না।
রাইট।
কিন্তু হ্যাঁ বিষয় আছে।
এই তিনটা জিনিস বোঝার একটা বিষয়। হ্যাঁ
আর যদি আপনি মনে করেন যে নিজে জ্ঞানী, যদি খালি নাম্বারে কিনেন, যেমন যে ভাই আমি টু পয়েন্ট ফাইভ পাইছি তিন টাকায়, কিন্তু আপনি টু পয়েন্ট ফাইভ পাইছেন ঠিকই, কিন্তু তামা পান নাই, নাম্বারটা পাইছেন।
হুম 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 হ্যাঁ,
যেমন একটা বড় বড় কোম্পানির একটা হলো আপনার হলো প্রায় ছয় হাজার টাকার উপরে, আর আমাদেরটা পাইতেছেন আপনি মাত্র আঠাইশশো টাকায়। এরপর আঠাইশশো টাকায় আঠাইশ টাকা গজ সেম মাল।
আঠাইশশো টাকা,
আর এর থেকে যদি কম পান তাহলে মনে করবেন আপনি খোলা লয়ে গেছেন না।
কোয়ালিটি বেটার না। আচ্ছা আচ্ছা,
কারণ কি বারোশো ষাট টাকা কেজি তামা, এর ভিতরে আপনার কমে দিব পাইবেন, এই যে টু পয়েন্ট নামটা পাইবেন, কিন্তু অরিজিনাল টু পয়েন্ট তার যে ওইটা পাবেন না।
নামটা পাইবো। এই যে আমাদের এক কয়েলে কয় কেজি তামা লাগতে লাগে আনুমানিক?
ভাই আমাদের এই একটা টু পয়েন্ট ফাইভ বানাইতে গেলে আপনার পনেরো দুই কেজি তামা লাগে।
পৌনে দুই কেজি।
হ্যাঁ পনেরো দুই কেজি, কারণ পনেরো দুই কেজি ছাড়া
তো বারো বারো চব্বিশশো, এখানে তো অনেক প্রায় দুই হাজার টাকার মতো তামাই লাগতেছে।
আপনি একুশশো টাকার উপরে আপনার তামা লাগে জায়গা প্রায়, ঠিক আছে।
হুম
তারপর পিভিসি, তারপর মজুরি। আমাদের কি আমরা এত কম দিতে পারতেছি একমাত্র প্রচারের জন্য, যে আমাদের আগে প্রচারে যেতে হইব, আমাদের ব্যান্ডটাকে খাড়া করাইতে হইব, এবং কম দামে ভালো মাল মানুষ পাবে তাই।
জি জি
কারণ এখন দিন যত যাবে অত কম্পিটিশন হবে, অত প্রতিযোগিতামূলক বাজার হবে।
রাইট।
তা আমি বলবো যে বাড়িওয়ালা ভাই এবং দোকানদার ভাইদের, আপনারা যদি বড় বড় কোম্পানির লোকে কন্টেন্ট দিয়ে নিতে চান তাহলে আমাদের মালটা আসবেন, এমনি আমরা কাটতে দিব, সারা বাংলাদেশ ঘুরবেন। এই আঠাইশশো টাকা এই গ্যাস যদি মাল পান তাহলে আর ব্যবসা করবো না।
হুম হান্ড্রেড পার্সেন্ট লিখিত থাকে মেমো।
হ্যাঁ একদম লিখিত চলে যাবে
সোহেল ভাই, বর্তমানে কিন্তু জনগণ সতর্ক হয়েছে যে মেমো লিখিত থাকার পর যদি দুর্নীতি হয় আইনগত ব্যবস্থা নেবে কিন্তু।
একশো বার ভাই। হ্যাঁ একশো বার। এই সতর্কর কারণে কিন্তু আমি আরো সতর্ক বানাইছি।
যাক,
এই সাবাইত Electric ইয়া দোকানদার গো বা বাড়িওয়ালাকে সতর্ক বানাইছে। কেন মানে আমি সম্পূর্ণ বাইঙ্গা বলি এই গ্যাস আপনি কোনোদিন নাম্বার কিনবেন না, আমার থেকে নিতে হবে না, আমার এনে আসবেন এক কাপ চা খাইবেন, খালি মালটা কাটতে লয়ে যাবেন, সারা মার্কেট ঘুরে আইসা এরপর আমার থেকে নিবেন যে না সোহেল ভাই আপনি কথা যা বলছেন কাজে তা আছে, এরকম মোটা পাই না এই দামে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, এটা টু পয়েন্ট কত বললেন?
Two point five
two point ফাইভে এখানে কয়টা মাথা থাকবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটাই থাকে টু পয়েন্ট ফাইভে,
এটা ষাটটা মাথা, ষাটটা মাথা থাকবে টু পয়েন্ট ফাইভে ষাটটা, অল বাংলাদেশ না সারা পৃথিবীতে টু পয়েন্ট ফাইভ ষাটটা ষাটটা।
সাতটা থাকবে। আচ্ছা আচ্ছা,
এই গ্যাস দিয়ে আপনি নিতেছেন কি বাইরে থেকে থ্রি পয়েন্ট জিরো দিয়ে আইতেছেন, থ্রি পয়েন্ট জিরো দিয়ে নামটা খালি দিয়ে আইতেছেন কত এক হাজার টাকা বেশি।
থ্রি পয়েন্ট জিরো খালি নাম চেঞ্জ করতেছে, নাম্বারটা,
আপনি আঠাইশশো টাকার মাল নিতেছেন আটচল্লিশশো আটত্রিশশো টাকাটা কি দেয়া নামটা কিনছেন, আপনি কিন্তু কাম মাল কিনেন নাই।
রাইট। হ্যাঁ,
তো এই কারণে বলবো যে আমাদের মাল একুরেট এবং hundred percent fire proof, hundred percent একশো গজ, মাত্র টু পয়েন্ট ফাইভ হলে আঠাইশশো টাকা। এবার আসেন আমাদের কাছে এই আমাদের থ্রি পয়েন্ট জিরো দেখেন, আমাদের থ্রি পয়েন্ট জিরো আমাদের থ্রি পয়েন্ট জিরো হলো একশো গজ, আমাদের সব মালে একশো গজ, এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পার কয়েল, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা গজ।
আঠাইশশো টাকা, থ্রি পয়েন্ট জিরো পঁয়ত্রিশশো টাকা।
আমাদের মালের গ্যাসটা দেখেন আপনি, তাহলে বুঝবেন যে এই আমাদের মালের গ্যাস, এই হলো আমাদের মালের গ্যাসটা দেখেন একদম মোটা মোটা গ্যাস এবং সেম বড় বড় কোম্পানির লোকে সেম মাল আমাদের। এই দেখেন এই হলো আপনার ষাটটা গ্যাস, দেখেন গ্যাস দেখেন কত মোটা,
হুম হুম হুম, মোটা, হ্যাঁ, fire proof hundred percent, কেবলটাও
hundred percent fire proof. যদি কোনো লোক এই জায়গায় এই মাথা আগুন দিয়ে তুলুয়ান তার সারাদিনে তার এই এই একদম ফিরে একটি লাগবে না তার এই কবলে।
হুম পুরো কেবলই ফ্রি। আচ্ছা,
এবং আমাদের গ্যাস এটা দেখেন থ্রি পয়েন্ট জিরো, একদম গ্যাসটা দেখছেন মোটা।
three point zero,
আর আপনি আমার মার্কেট থ্রি পয়েন্ট জিরো পাইবেন কম দামে, কিন্তু এরকম থ্রি পাইবেন টু পয়েন্ট জিরো টাকা দিয়ে আপনি লইতেছেন থ্রি পয়েন্ট জিরো।
three point zero
তা আবারও বলি, তারের গুণ পিভিসি, তামা, থিকনেস, গজ, এই তিন চারটা যে দেখা বা বুঝে নিতে পারবেন, অন্যরা কেউ এই দুনিয়া কেউ ঠকাইতে পারবো না।
ঠকাইতে পারবো না।
আর যদি মনে করেন না আমি নাম্বার কিনুম, গ্যাস বা থিকনেস বা গজ কিনুম না, তাইলে আপনার মার্শাল্লাহ ঠকে যাবেন, কোনো টেনশন নাই।
জি,
মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা গজ, থ্রি পয়েন্ট ফাইভ জিরো।
পঁয়ত্রিশ টাকা গজ, এটা বিক্রি কত করে করবে?
এটা আপনার বড় কোম্পানিটা আছে আশি টাকা, আপনি সত্তর টাকা বিক্রি করেন, সত্তর টাকা বিক্রি করেন, তাও আপনি কিন্তু ডাবল লাভ।
এলাকায় সত্তর টাকা বিক্রি করতে পারবে, ডাবল লাভ, রাইট।
আপনি অর্ডার থেকে পাঁচ টাকা দশ টাকা কম বেচেন, কিন্তু তাও আপনি ডাবল লাভ, পঁয়ত্রিশ টাকা কিনে সত্তর টাকা। এবার দেখেন ফোর পয়েন্ট জিরো, এটা হলো আমাদের চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো ফোর পয়েন্ট জিরো, একশো গজ আছে পুরো।
হ্যাঁ একশো গজ। আমাদের আবার বলি, আমাদের এফআরবি ব্যান্ডের তামা যেটি আছে ওটি একশো গজ, এবং চায়না তামা যা আছে সব আশি গজ। এটা আপনারা প্রমাণ করবেন যে না সোহেল ভাই আসলে কথা বলছে, কাজে কামে মিল আছে কিনা, তাইলে আপনি বুঝবেন।
হুম হুম,
এটা হলো আমাদের এখানে ফোর পয়েন্ট জিরো, দেখেন কি মোটা গ্যাস। এটা হইলো মার্কেটে পাইবেন আপনি ফোর পয়েন্ট ফাইভ নিতেছেন, আমাদের রেট হলো পাঁচচল্লিশশো টাকা, এটা নিতেছেন আপনি ফোর পয়েন্ট ফাইভ, কি নিছেন নাম্বার কিনা পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়া, মানে এক হাজার আপনি বেশি দিয়ে আসলেন, কি নিছেন নাম্বার, কিন্তু দাম নেন নাই।
ফোর পয়েন্ট ফাইভ। হুম হুম,
আর এই জিনিসটা যদি আমি ফোর পয়েন্ট ফাইভ দিই আমার ফোর পয়েন্ট জিরোটা, তাহলে কিন্তু আমার ওই তারটা কাজ করবো না। কেন কাজ করবো না? আমার ফোর পয়েন্ট ফাইভের তামাই দিতে হইব, আর আমার four point zero four point zero তামাই দিতে হইব।
রাইট,
এটা হলো ফোর পয়েন্ট জিরো মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবার আমাদের কাছে ইয়ে ওয়ান পয়েন্ট থ্রি হলুদ আছে, এটা হলো আমাদের আট তিনটা।
চার হাজার পাঁচশো,
দেখেন আমাদের মার্কেটও আট তিন আছে আর আমাদের আট তিনটা। দেখেন আমাদের ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা,
ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো,
আঠারোশো টাকা। আমাদের লাল, কালো, হলুদ এবং সবুজ সব আমাদের এক রেট আঠারোশো টাকা। দেন তামা দেখেন মোটা কত, এক পাকা একশো গজ এবং মোটা গ্যাস, এবি মোটা গ্যাস।
পুরো একশো গজ ভাই, অনেক মোটা। আমি একটু ভালো করে দেখাই, দেখেন এই যে এখান থেকে একটু দেখেন ভিউয়ার্স, ফুল মোটা এক পিস কিন্তু এখানে আঠারো টাকা গজ না?
এটা হলো মাত্র আঠারো টাকা, অনলি আঠারো টাকা গজ, আর আঠারো টাকা গজ।
আচ্ছা,
তারপর আছে আমাদের দেখেন এই যে চায়না তামার আপনার হলো চোদ্দো ছিয়াত্তর। দেখেন বারোটা, চোদ্দোতে আছে আমাদের বারোটা গ্যাস, একদম গণ্য গণ্য নেবেন বারোটা গ্যাস মাত্র আপনি তিনশো টাকা কয়েল, অনলি তিনশো টাকা, তিনশো টাকা এসটি বিবিসি।
বারোটা গ্যাস তিনশো টাকা কয়েল, তিন টাকা কেনা, একশো গজ থাকে
হ্যাঁ তিনটে কিনা এসটি বিবিসি একশো গজ না, চায়না তামা আশি গজ, আমাদের চায়না তামা আশি গজ আর হলো অরিজিনাল তামা একশো গজ।
আশি গজ। আচ্ছা,
তারপর আমাদের কাছে পাইবেন চায়না তামার হলো
তো সাড়ে তিন টাকার মতো কেনা পড়ে না?
তেইশ ছিয়াত্তর, এই দেন তেইশ ছিয়াত্তর এনে আঠারোটা গ্যাস। বাংলাদেশে কোথাও আপনি আঠারোটা গ্যাসের তেইশ ছিয়াত্তর পাবেন না।
আঠারোটা গ্যাস থাকবে।
আঠারোটা গ্যাস গণ্য নেবেন, এই ধারে আঠারোটা, এই ধারে আঠারো, এক দুইটা মিললে কিন্তু আর আঠারোটা ভাই, এক সাইডে আঠারোটা, এই সাইডে আঠারো, মানে ছত্রিশটা।
আচ্ছা আচ্ছা, এক টাকা আঠারো। আচ্ছা,
এই ছত্রিশটা তেইশ ছিয়াত্তর পাবেন মাত্র চারশত পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা ছত্রিশটা।
চারশো পঞ্চাশ টাকা। বিক্রি কত করে ভাই এটা?
আর এটা বিক্রি আছে আপনি দশটা, আপনি দশটা বিক্রি করেন, কিনা পড়বে আপনার হইলো পাঁচ টাকা ধরেন খরচ খরচ লিয়া আপনি দশ টাকা বিক্রি করেন, কিন্তু দশ টাকা না, দশ টাকা বিক্রি করে এডি, এর থেকে কম দামি দশ টাকা বিক্রি করে বিক্রি করে এটা আপনি পনেরো টাকা বিক্রি করেন তাও নিব।
পার গজ কত কেনা কত পড়বে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আরো বেশি বিক্রি করে। হ্যাঁ, মানে দুশো পার্সেন্ট হিসাবে দুশো পার্সেন্ট লাভ
আপনি পনেরো টাকা যে কেউ নিবে আপনি এটা গজ, তাহলে আপনি পাঁচ টাকা কিনা পনেরো টাকা বিক্রি।
বিক্রি।
তারপর আমাদের কাছে দুইটা কালার হয়, একটা লাল একটা কালো। তারপর আমাদের কাছে আছে দেখেন চল্লিশ ছিয়াত্তর, এই এই ধারে চব্বিশটা গ্যাস, এই ধারে চব্বিশটা গ্যাস, দুই ধারে আটচল্লিশটা গ্যাস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি কয়েল। পাঁচ টাকা আপনার ছয় টাকা গজ কিনা পড়বে, আপনার বিশ টাকা পনেরো টাকা গজ বিক্রি।
আচ্ছা,
এবার আসেন আমাদের হলো অরিজিনাল তামা, এটা হলো আপনার হান্ড্রেড পার্সেন্ট তামা। এবার এটা হলো চল্লিশ ছিয়াত্তর, এই চল্লিশ ছিয়াত্তর দেখেন হান্ড্রেড পার্সেন্ট তামা চল্লিশ ছিয়াত্তর।
কয়টা গ্যাস থাকবে?
এটা থাকবে হলো এই ধারে পঁয়ত্রিশটা, এই ধারে পঁয়ত্রিশটা, হ্যাঁ পঁয়ত্রিশটা হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছরের গ্যারান্টি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মানে একশো গজ পাকা।
পঁয়ত্রিশটা করে গ্যাস, এক হাজার পঞ্চাশ টাকা, একশো গজ আছে এটা।
আমি আবার বলি আমাদের চা অরিজিনাল তামা একশো গজ, চায়না তামা আশি গজ।
আচ্ছা, তা সাড়ে দশ টাকা কেনা, বিক্রি কত এটা?
সাড়ে দশ টাকা কিনা বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বিশ পঁচিশ পঁচিশ টাকা বিক্রি, আলহামদুলিল্লাহ।
তারপর আছে তেইশ ছিয়াত্তর, আপনার হইলো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা কয়েল কিনা, এটা থাকবে হলো আপনার তেইশটা পাকা তেইশটা, তেইশটা, এই ধারে তেইশটা, এই ধারে তেইশটা, আপনার ছিচল্লিশটা।
সাতশো পঞ্চাশ টাকা। কয়টা গ্যাস থাকবে এটা? একটাতে করে তেইশটা করে। আচ্ছা আচ্ছা,
এই ছিচল্লিশটা গজ থাক গ্যাস আপনার হইলো ষাট টাকা কিনা, আপনি পনেরো টাকা বিক্রি। এটা কিনা ষাট টাকা কিনা পনেরো টাকা বিক্রি, আপনি বিশ টাকা বিক্রি দরকার না, আপনি পনেরো টাকা বিক্রি করেন তাও তো ডাবল লাভ।
ষাট টাকা কেনা, পনেরো টাকা বিক্রি, ডাবল লাভ, রাইট।
এটা আপনি একশো বছর ঘরে ফেলা রাখবেন, এই থাকবো, লড়বো না চড়বো না। তারপর আমাদের এবার আসেন এফটি, এটা হলো আপনার তেইশ ছিয়াত্তর তামা, তেইশ ছিয়াত্তর তামা, এইটা হলো আপনার আমাদের কাছে পাইবেন, এই দেখেন নয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম
এফটি তেইশ ছিয়াত্তর তামা নয়শো পঞ্চাশ টাকা, এটারে তেইশটা, এটারে তেইশটা, ছেচল্লিশটা।
হুম
তারপর আমাদের কাছে আসেন, এটা হলো আপনার এই চল্লিশ ছিয়াত্তর তামা,
এটা মূল্য কত বললেন?
ভাই মূল্য হলো মাত্র নয়শো টাকা, নয়, হ্যাঁ নয় টাকা গজ কিনা।
নয়শো টাকা। নয় টাকা করে কেনা, বিক্রি কত এটা?
এটা বিক্রি আছে আপনার বিশ টাকা বিক্রি করেন, হ্যাঁ বিশ টাকা বিক্রি, বেশি বিক্রি দরকার না।
বিশ টাকা বিক্রি, বেশি বিক্রি হয়।
আপনার বিশ টাকা, আপনার একটা জিনিস থাকতে হবে যে আমার ব্যবসা সফলতা পাইতে হলে আমার লাভ কম সেল বেশি।
এটাও কি ফায়ার প্রুফ?
হ্যাঁ না এটি ফায়ার প্রুফ না, এটা হলো অরিজিনাল তামা এফটি চল্লিশ ছিয়াত্তর।
আচ্ছা, এফটি, আচ্ছা
হ্যাঁ এটা হলো আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা মানে চোদ্দো টাকা গজ, পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি।
চোদ্দোশো টাকা, চোদ্দো টাকা গজ, তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি।
তারপর আমাদের কাছে এবার আসেন সত্তর ছিয়াত্তর চায়না তামা, আশি গজ পাকা।
চায়না তামা,
এ দেখেন এই ধারেও আপনার ষোলোটা, এই ধারে ষোলোটা। এটার দাম মাত্র আপনার নয়শো টাকা কয়েল, অনলি নয়শো টাকা, নয়শো টাকা কয়েল, নয় টাকা।
হুম নয়শো টাকা কয়েল, নয় টাকা করে বিক্রি কেনা,
তারপর আছে আমাদের কাছে চল্লিশ ছিয়াত্তর এফটি, মাত্র সাতশো টাকা কয়েল। দেখেন অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বারোটা দিয়ে চল্লিশ ছিয়াত্তর এসটি পিভিসি সাতশো টাকা কিনা।
ষাট টাকা করে আমাদের কেনা।
হ্যাঁ এবার এটার দুইটা কালার আছে, ব্লু আছে, ঠিক আছে।
ব্লু আছে
তারপর আছে আমাদের টুইন তার, এই দেখেন এটা পাকা একশো গজ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পঞ্চান্ন টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা,
এটা হলো মিটারে লাগে, পঞ্চান্ন টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি গজ, পার গজ পঞ্চান্ন কিনা একশো বিশ টাকা এরকম।
একশো বিশ টাকা বিক্রি, পঞ্চান্ন কেনা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের একটা ফ্ল্যাটে ধরেন তিনটা বেডরুম, একটা ড্রয়িং ডাইনিং, তাহলে সেক্ষেত্রে আমাদের কয় কয়েল তার লাগতে পারে আনুমানিক?
তখন আপনার লাগবে হইলো যদি চারটা হয় তাহলে আপনার চার কয়েল ওয়ান পয়েন্ট থ্রি, আর দুই কয়েল লাগবে আপনার two point zero. Two point জিরোটার কাজ হলো আপনার এই বোর্ডে থেকে ওই বোর্ডে মেন তারটা দেওয়ার জন্য, আর ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে আপনার ওয়ারিং করবেন, লাইট ফ্যান ফ্রিজ যা চালান আপনি সব চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তা কয় কয়েল তার লাগবে মোটামুটি?
আপনার মোট ছয় কয়েল তার লাগবে।
ছয় কয়েল তার লাগবে, যথেষ্ট।
হ্যাঁ ছয় কয়েলে যথেষ্ট, আর বেশি লাগবে না।
ওকে, নেক্সট ভিডিও আপনারা আরেকটা পেয়ে যাবেন, সেটা ইলেকট্রনিক্সের যে আমাদের সুইচ, সকেট, কেবল যা প্রয়োজন, হ্যাঁ সব কিছু আমাদের সম্পূর্ণ ভিডিওটা নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। এ হচ্ছে Safayet Electric, এ হচ্ছে প্রোপাইটর সোহেল ভাই। সোহেল ভাই, দর্শক উদ্দেশ্যে যদি এই যে তার দেখালেন, তারের ভালো কোয়ালিটি নেওয়ার জন্য আপনি যদি কিছু বলেন দর্শক উদ্দেশ্যে।
জি ভাই, আমি হ্যাঁ দশ বা বাড়িওয়ালা ভাইদের আমি একটাই বলবো যে আপনারা যদি ভালো কোনো ভালো এ কোয়ালিটির তার নিতে চান তাহলে সাবাত সাফায়াত ইলেকট্রিকে আসবেন, দেখবেন, এবং আমাদের তারটা মনে করলেন যে না আমার কিছু দেখার প্রয়োজন আছে, তাহলে আমাদের তারের প্রতিটা মাথা কাটিয়ে নিয়ে আপনি অল মার্কেট দেখবেন। যদি মনে করেন যে না মার্কেটে ভালো পাইছি তাহলে নিয়ে যাবেন, আর যদি মনে করেন না মার্কেটে পাই না তাহলে আমাদেরটা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা, আরেকটা সোহেল ভাই, সেটা হচ্ছে সারা মার্কেট জুড়ে আশা করি আপনার থেকে কমে তো কেউ দিতে পারবে,
আল্লাহর রহমতে আমি বলি ওই যে কমে একটা কথা বলছিলাম যে ভাই কমে মাল দিতে পারবে, দিতে পারবে না তা না, যেমন উপায় নাই।
বাটপারি করা ছাড়া তো সম্ভব না।
যেমন এই যে আমাদের two point zero two point zero আপনি অন্য জায়গা থেকে টু পয়েন্ট জিরো আনবেন কি এর থেকে চিকন গ্যাস, তাহলে কিন্তু আপনি দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি জি, মানে দুই নাম্বারই করা ছাড়া সম্ভব হচ্ছে না, এক কথায় শেষ।
আর যদি না, আর যদি আপনি মনে করেন না আমার আঠাইশশো টাকার ভিতর মাল আমার নিতে হবে, তাহলে এটা দিয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে দিব অল বাংলাদেশ যে এই গ্যাসের আঠাইশশো টাকা আপনি টু পয়েন্ট জিরো মাল পাবেন না।
জি, তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত থাকতেছে। আপনারা সরাসরি ভিডিওর স্ক্রিনে নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আপনার সাথেই তো যোগাযোগ হবে।
হ্যাঁ জি জি,
আপনারা দেখবেন সোহেল ভাই কিনা, প্রতারণা কিন্তু এখন বর্তমানে অনেক আছে।
সমস্যা না, আমাদের আরো দুই দুই ভাই আছে, আমি হয়তো মাঝে মাঝে, হ্যাঁ দুই ভাই আছে, আমি না থাকলে ওরা আছে।
একটু দেখাই দিই, আমাদের এই যে দুই ভাইরাও আছে, এই যে আরেক ভাই আছে, আরেকজন একটু এই ভাই আছে, এই ভাইয়ের সাথে আপনারা কথা বলতে পারেন। হোয়াটসঅ্যাপে ফোন দিলে এই তিনজনের মধ্যে একজন রিসিভ করবেন, টাকা পয়সার লেনদেন তাদের সাথে করবেন।
জি জি জি।
চাইলে শপে আসতে পারেন, সবচেয়ে বেস্ট হবে শপে আসলে মার্কেটে দশটা দোকান দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। তবে সবাই
আরেকটা একটা কথা হলো ভাই, যে আমাদের থেকে যে মাল অনেকে চিন্তা করে যে আমি টাকাটা পাঠাইলাম কি ভাই আমার মালটা যদি না দেয়, তো ওই ইয়ে আপনি আমাদের থেকে এক লাখ টাকা মাল নেন, পঞ্চাশ হাজার টাকা মাল নেন, আগে এক হাজার টাকা দিবেন, বাদ বাকি আমরা কন্ডিশনে দিয়ে দেবো।
মানে আমাদের হচ্ছে অনলাইনে কেনার সিস্টেমটা বলে দিচ্ছে সোহেল ভাই, ওনলি আপনাদের কনফার্ম মানে কিছু টাকা দিবেন আর বাকি বাকিটা কন্ডিশনে চলে যাবে, ফুল টাকা পরিশোধ করতে হবে না আগে।
কন্ডিশনে চলে যাও, আপনি মাল পাই টাকা দিয়ে দিবেন। না না না, ওকে।
ওকে, তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।